আসমানের নিচে জমিনের উপরে যত মানুষ পৃথিবীতে বসবাস করতেছেন, সমস্ত মানুষের জন্যই আমার এই ভিডিওটুকু। পরবর্তীতে যারা দেখবেন, যে যেখান থেকে যে যে ধর্মের, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো এখানে একটা কথা, সেটা হলো পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সবগুলো ধর্মের মধ্যেই বিভাজন শুরু হয়ে গেছে, উঁচু নিচু এগুলো প্রভেদ শুরু হয়ে গেছে, যার কারণে প্রতিটা দলেই শতধা বিভক্ত হয়ে গেছে। আর এই বিভক্তির কারণে যারা আমরা নিম্ন শ্রেণীর আছি, তারা যে নিষ্পেষিত হচ্ছি, নির্যাতিত হচ্ছি, অত্যাচারিত হচ্ছি, এটা উঁচুতলার মানুষগুলো কখনো ধর্মের চোখ দিয়ে আমাদেরকে দেখে না। আপনি যে ধর্মেরই হন, আপনি দেখবেন আপনার উঁচুতলার মানুষগুলো আপনার কথা কখনো হয়তো ভাবেই না। সেখান থেকে আমার কথা যে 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 ধর্মেরই হোক, সেই ধর্মের মধ্যে উঁচু আর নিচুতলার যে মানুষ, কেউ পাঁচতলায় কেউ গাছতলায়, এটা থাকবেই। কিন্তু গাছতলার লোকটার একটা থাকার জায়গা হবে না, বস্ত্রের অভাবে কষ্ট করে বেড়াবে, ক্ষুধার জ্বালায় ছটফট করবে, চিকিৎসা করবে না, এমনটা যেন না হয়। আমরা সবাই মিলেমিশে এই পৃথিবীর মঞ্চটাকে আমরা সুন্দরভাবে মঞ্চায়িত করতে চাই। ধর্মের বাইরে গিয়ে নয়, নাস্তিক সেজে নয়, ধর্মকে স্বীকার করে। কোনো এক নিপুণ কারিগর যিনি সৃষ্টি করেছেন আমাদের সবাইকে, তিনি হলেন স্রষ্টা। এটা যদি কেউ ভুলে যায় তো তার তাকে আর বলার কিছু থাকে না। এরকম লোকও আমাদের বাংলাদেশেই অনেকে আছে। তো যাক, সেগুলো আমার মানে উত্থাপিত বিষয় নয়। আমার বিষয় হচ্ছে যে কত মানুষ, কত জ্ঞানী গুণী, কত আলেম ওলামা, কত মুনি ঋষি, কতভাবেই না শান্তির বাণী ছড়িয়ে ছিটিয়ে গেছেন, কিন্তু কারো চোখে পড়ে, হয়তোবা কারো চোখে পড়ে না। আমি সেরকমই একটা আপনাদের সামনে কবিতা দিয়ে আমার বক্তব্য আমি শেষ করব। যিনি এই কবিতাটা লিখেছেন তিনি একজন পল্লী কবি, যার নাম জসীমউদ্দীন।
ইনি একটা কবি কবিতা লিখেছেন যার নাম হলো সবার সুখে। আমরা ছোটবেলায় পড়তাম বা পড়েছি, এখনও হয়তো কোনো ক্লাসে পড়া হয়। আমার জীবনে তো তেমন লেখাপড়া করার সৌভাগ্য হয় নাই, তবু যতটুকু পড়েছি তার এই সবার সুখে এ কবিতাটা পৃথিবীর মানুষগুলোকে এক প্ল্যাটফর্মে দাঁড় করার জন্য, সুখ এবং দুঃখে ভাগাভাগি করার জন্য কতই না সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। কিন্তু আমরা কবিতায় পড়ে গেলাম, কবির যে স্বপ্ন, কবির যে কল্পনা, কবির যে মনের মধ্যে লালনা ছিল স্বপ্ন, সেটার সামান্য কি বাস্তবায়ন পৃথিবীর মানুষের জন্য হয়েছে? আমার মনে হয় তেমনটা হয় নাই, হয়তো উন্নত দেশে হতেও পারে। যাই হোক, আমি কবিতাটা একটু বলি। কবিতাটা হলো, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারির মুখে। আমার বাড়ির ফুল বাগিচা ফুল সকলের হবে, আমার ঘরের মাটির প্রদীপ আলোক দিবে সবে। আমার বাড়ি বাজবে বাঁশি সবার বাড়ির সুর, আমার বাড়ি সবার বাড়ি রইবে না কদূর। বাজান, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কবি যে স্বপ্ন দেখেছিলেন, কবি যে কল্পনায় গেঁথেছিলেন, এটা আপনার মন দিয়ে বিবেক দিয়ে আপনি একটু ভেবে দেখুন যে একটা কবিতায় পৃথিবীর মানুষকে সেই অসম মানে মানুষগুলোকে, উঁচু এবং নিচু তলার মানুষগুলোকে কিভাবে একত্রিত করার জন্য তিনি মনের আবেগগুলো তার কবিতায় প্রকাশ করেছেন। বাংলাদেশে এমন কোনো মানুষ নাই যে কবিতাটা জানেন না, সবাই জানেন। কিন্তু কবির যে স্বপ্ন ছিল এই কবিতা নিয়ে, সেটাকে আমরা কখনো বাস্তবতা বাস্তবে রূপ দিতে পেরেছি? পারি নাই। এই বক্তব্যটা যাবে আমার স্রষ্টার প্রেমের বাগানে আমি। আপনারা যেটা ওই চ্যানেলটা আপনারা যদি দেখেন তাহলে হয়তোবা আরও আমি বুঝি যতটুকু আর কি, আমার তো তেমন বিদ্যা বুদ্ধি এলেম নাই, মূর্খ মানুষ, তারপরেও আমি আধ্যাত্মিকতার দৃষ্টিকোণ থেকে আমি আপনাদেরকে কিছু সাধনার দিয়ে মানুষ কতদূর এগিয়ে যায় সে কথাগুলো এই চ্যানেলে আমি বলবো। সেটা হোক সনাতন, হোক খ্রিস্টান, হোক বৌদ্ধ, হোক চাকমা, হোক সাঁওতাল, হোক জৌনপুরি, হোক মুসলিম, প্রতিটা ধর্মের আমি ছোট ছোট কাহিনীগুলো আমার যে বলার ভঙ্গি, আমি সেই ভঙ্গি দিয়েই এই স্রষ্টার প্রেমের বাগানে আমি এই চ্যানেলে বলার চেষ্টা করব। সম্মানিত হাজরিন, আপনারা কবিতাটা সবাই জানেন, শুধু একবার বিবেকের দ্বারস্থ হয়ে আপনি কবিতাটা পড়বেন, তাহলেই আপনি বুঝবেন আমরা কোথায় দাঁড়িয়ে আছি। যাই হোক, যে যেখান থেকে আপনারা ভিডিওটি পরবর্তীতে দেখবেন তারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ ও শান্তিতে থাকেন, এ আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।